হ্যালো গাইস, মুই আজ যাব বরাহী বাগান চড়ক পূজা করতে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকবা, আমরা কিরকম কিরকম কি করিলা তোদেরকে সবকে দেখাবো, जितना পারবো উতনাটা। তো গাইস, মুই ঘর से निकले গেলি মোর লগরটার ঘরে, ই মোকে বরাহি তক লাগা রাখবে আর লগরটার বাইক এটা লাগা, এটা মে আমরা যাব বরাহি তক। আমরা দুজন এখন নিকলে গায়ে গেলি আর এদিকে দেখছি বতর পুরা একদম ডাউরিয়া করে রেখে। তো গাইস, লগরটা এটাই লাগে। আমরা এখন যাতে আহি লাহে ধীরে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে নাই ভুলাবি। তো গাইস, আমরা পাই গেলি চারালি ডিপু, অলপ তেল ভরাই লিব, তেল কমতি আহে। আর আমরা পাই গেলি মঙ্গলবার বাজার। এই বাজারটা চারালি সে সোনারি যাবার রোড মে পাবি মঙ্গলবার দিনে। বাজারটা মে ইত্যাদি পাবি, শাক সবজি জি লাগে, কাপড় কানি। আর আমরা লাহে ধীরে আস্তে আস্তে সোনারি পাই গেলি, সোনারি টাউন। তো হিয়া কি কি আছে তোদেরকে দেখাতে যাবো, যেতনাটা পারবো উতনাটা। তোরা স্কিপ নাই করবা, দেখতে থাকবা। আর সাইডে সাইডে লাইন গাড়ি লাগলা, অটো, টমটম এগুলা, আর ম্যাজিকও পায়, বাংশও পাইলা, নামরূপ, বড়হাট, সাপাকাটি, চারালি যাব বললে ভাড়া গাড়ি পাবি। যদি কখনো গাড়ি ধরতে হয় স্টেডিয়াম ফিল্ড সামনে আই যাবি। আর তোদের কখনো স্টেডিয়াম ফিল্ড ঘুরতে গেলে এইটাই লাগে স্টেডিয়াম ফিল্ডকে গলিটা। আর সোনারিটা বলতে গেলে ডাঙরে আহে, তো সব গলি গলি সিস্টেম আহে। তো আমরা ও গলিগুলা সব তো ঢুকতে না হাতেরও দেরি হয়ে আহে। তো যেতনাটা পারবো তোদেরকে দেখাতে কোশিশ করবো। আর তো আমরা পাই গেলি টিয়ক বাগান, আর এটা এর পিছে পার হলে আমরা বরাহী বাগান ঢুকেই পাবো। তো চলো তোদেরকে দেখাইছি টিয়ক বাগানটাও। আমরা এখন বরাহী বাগান ঢুকে যাব। এই দলংটাই সীমা লাগে টিয়ক বাগান আর বরাহী বাগান। দলং সে এই পারে টিয়ক বাগান, ও পারে বরাহী বাগান। আর এই সাইডে হ্যাঁ পুরনা দলং, আগের দলংটা, আর এইটা লাগে নতুন দলংটা, আর এইটা বরাহী বাগানটা। চলো সবে তোদেরকেও দেখাইছি বরাহী বাগানটা। ভিডিওটা স্কিপ নাই করবি, দেখে থাকবি। আর শেয়ার, লাইক, কমেন্ট কি কি পাবি সব করে যাবি। আর আমরা বরাহী বাগান বাগান যাতে আহি। আর এই রাইটটাই গেলেও পাবো আমরা, খালি ওটা অলপ দূর হয়, এইটাই গেলে অলপ সামনে হয়। তো আমরা ফ্যাক্টরি হয়ে উলাবো, এটা যাই এখানে, এটা ফ্যাক্টরি রাস্তা লাগে। আর এটা বরাহী বাগান মাঝে মন্দির একটা আছে।
আর আমরা পাই গেলি বরাহী বাগান ফ্যাক্টরি, তোরা দেখতে পাচ্ছি ফ্যাক্টরিটা। আর বরাহীকে ডাঙর মন্দির এইটা। আর বরাহী এটা ডাঙর ফিল্ড লাগে, চড়ক পূজা মেলা হিয়াই বসবে। এখন হাঁদের গুরু আহে, হাঁদের উস্তাদ সবাই আগু দিকে ছোট একটা ফিল্মে থাকে, দশ নম্বর নাকি বলে। তো ফাইনালি আমরা ছোট ফিল্ডে আসে পাই গেলি, দশ নম্বর ফিল্ড में। আর আমাদের গুরু উস্তাদ সব হিয়াই থাকে। আর এদিকে ভেতরে পেন্টিং में पूरा व्यस्त है पेंटिंग खातिर। আর এদিকে পূজা খাতির রেডি করা है। আর এদিকে বান বংশী ধার করতে পুরা বিজি হয়ে যায়। এটা লাগে বংশী আর এটা বান। আর পেন্টিং সেন্টিং সাজ হয়ে যাওয়ার পিছিয়ে সব রেডি হয়ে গিয়ে আমরা নিকলছি কালেকশন में। আর কাকু এদিকে হাঁদে উস্তাদ পূজা করতে লাগে। আর সব নিয়মগুলা দেখাতেও নাই পারাছে। আমাদের পূজা হয়ে আইলো, এখন আমাদের নিকলবার সময় এলো কালেকশনকে। আর এদিকে বাবা আমাদের পূজা করা হয়ে গেল। আর এদিকে সবাই আশীর্বাদ নিয়ে টুকুরা নাচক দেখাই দিচ্ছে, তারাও দেখলো। আর আমরা এদিকে কালেকশন में নিকলে গেলি, সবাই পেছুয়ায়, আমরা কিছু মানে আগুয়াই গেলি। আর আমরা এরকম ঘরে ঘরে কালেকশন করিলা, প্রত্যেকটা ঘরে কটা কালেকশন করে কাই গেলি। এখন হিয়া হবে দাও খেল রাতে, তোরাও দেখেলে। আর নাচতে নাচতে ঢের সাঁঝ হয়ে গেল, তোদেরকে সব video দেখাতে না পারলে। আর ভিডিওটা এতনা में हमने মারছে, চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিয়ে।